কি হয়েছে দাদা?
আমি বাড়িতে নেই।
তুমি এইভাবে ছুটে এসে ওই ওই করছো কেন?
এরকম চিৎকার করছিস কেন?
কি হয়েছে?
তোরা এত চিৎকার চেঁচামেচি করছিস কেন?
আরে চিৎকার চেঁচামেচি নয়। ও দাদা জানো তো, আগামী কালকে আমাদের কলেজে ফাংশন ছিল।
ও তাই প্র্যাকটিস করছিস,
না আছে, একটা গান আমরা মুখস্থ করছিলাম, সেই
প্র্যাকটিস
তাই বুঝি।
গানটা রিহার্সাল দিচ্ছিলাম ঘরের মধ্যে।
আচ্ছা,
কেমন হয়েছে বলো?
ভালো হয়েছে না দাদা?
না না খুব ভালো হয়েছে। আমি বলছি,
তুই চুপ কর।
আমি মনে করলাম যে তোরা মারপিট আরম্ভ করে দিয়েছিস।
না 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 না, আমরা মারপিট করতে পারি দাদা, তোমার বোন বলে কথা।
না না, তোরা লক্ষ্মী বোন,
দাদা মারপিট করিনি, কিন্তু কিছুদিনের মধ্যে মারামারি শুরু হয়ে যাবে।
শুরু হয়ে যাবে না, মারামারি করতে হবে না। এই শোন,
যদি পারো তোমার ওই বোনটাকে বিয়ে দিয়ে দাও,
আমি বলবো, আমি বলবো, বলবো বলবো বলবো,
ছেলে রেডি।
আয় বল, আয়।
বলি বলি দাদা বলবো।
হ্যাঁ, তোর নিজের দাদা, মায়ের পেটের ভাই, তুই বল।
মা মারবি না তো? সবাই মিলে মারবি না?
দাদা আমরা তো তোমার সৎ বোন, তোমার নিজের বোন, ওই বলুক।
বলবো বলবো। এই যে, এই যে এই বোনটা, এই বোনটাই সব কটাকে পাগলা করে রেখে দিয়েছে, ওই জন্য হই হুল্লা হচ্ছিল।
হ্যাঁ, এই জন্য হচ্ছে নাকি?
বলছিলাম একে আগে বিদায় করো, এর জন্য সব কটা খারাপ হবে।
না না, তোদের সবাইকে বিদায় করতে হবে, তার জন্য।
ও দোষ করবে আর আমাদেরকে বিদায় করবে, আমি তো বিদায় অলরেডি হয়েই আছি।
হ্যাঁ,
ওই কি ওই জন্য বলছি ওকে আগে
আরে তোদের তো বিদায় দিতেই হবে। এক কাজ কর, আমি একটু মার্কেটে যাব,
দাদা তুমি সুট্টু পুট্টু পরে কোথায় যাচ্ছ?
মার্কেটিং করতে যাচ্ছি। হ্যাঁ,
আমরাও যাব।
তোদের যাওয়া হবে না, তোদের নিয়ে গেলে আমার মান সম্মান চলে যাবে।
সরে যা তো, একটু কাঁদি।
ভালো করে কাঁদবি।
এই ওঠ, তুই ছোট বাচ্চা নাকি?
দাদা মারছে যখন ভালো করে মারো না।
বলছি ওঠ।
দাদা আমার কান্না ভালো হয়নি, স্কেল নিয়ে কাঁদবো।
এত ছোটবেলার মতো স্কেল দিয়ে কাঁদ,
মাস্টারমশাই জি সার্পে বাজাও।
একেবারে কচি বাচ্চা হয়ে গেছে।
কলকাতায় না নিয়ে গেলে এখনো কাঁদবো।
এখন নিয়ে যাবো না, পরে নিয়ে যাবো।
নিয়ে যাবে তো?
হ্যাঁ পরে নিয়ে যাবো।
তাহলে কান্না বন্ধ করি, বাজনা বন্ধ।
হ্যাঁ কান্না বন্ধ কর, ওঠ ওঠ। আচ্ছা তোরা বল, তোদের কার কি লাগবে?
আমার জন্য পান সুপারি আনবে।
শুধু পান সুপারি? বাহ, ও ছোট জিনিস পান সুপারি।
বল তুই কি নিবি?
আমি আমি বেশি দামি জিনিস নেব না। আরে না, আমি যা খাবো শুনলে মাথা খারাপ হয়ে যাবে। আমি খাবো আছে না ঢুকানো আর বের করানো, ঢুকানো বের করানো।
এই
কি
তোরা চুপ কর, ওদের বলতে দে কি নেবে।
দোকানে বের করো কি?
ঢুকানো বের করানো মানে কি?
এই বুঝতে পারলি না তোরাও?
ছি ছি ছি, তোর বলার ঢং আছে। তুই কি নিবি দাদার কাছে?
তুমিও বুঝতে পারোনি?
না, বুঝতে পারিনি।
এরা তো আরোই বুঝতে পারেনি। ঢুকানো আর বের করানো কি জানো তোমরা? তা খারাপটা ভেবে বসে আছো।
ওই তো ও বুঝেছে। না না, ওই কালো গেঞ্জি বুঝেছে।
খারাপ লয়, খারাপ লয়। ওই যে আইসক্রিম, আইসক্রিম ঢুকাবো আর বের করবো, ঢুকাবো আর বের করবো।
ঠিক আছে, আইসক্রিম নিয়ে আসবো। তুই কি নিবি?
দাদা দাঁড়াও, এই গুড়গুড়ির পরে আরো যে তোমার দুটো বোন আছে সে খবর আছে?
সবার কাছেই বলবো।
এই গুড়গুড়ির পরে আরো যে দুটো বোন আছে তোমার খবর আছে? বাবা, বাবা তো নয়, শক্তিমান পুরুষ, একসঙ্গে কতগুলো বাচ্চা জন্ম দিয়েছে দেখো। আয় তো বুনু, এই কটা আমার মায়ের কোল কোল ঝাড়ানি, পেট পোছানি।
আয় আয়, বল।
এই মা বোধহয় তেলাপিয়া ছিল না, এগুলো তেলাপিয়ার বাচ্চা।
হ্যাঁ আয় না রে আয়। দাঁড়াও দাদা, তোমার সেই কোলমোচনি দুটো বোন আসছে। বুনু এদিকে আয়। এই দাদা কলকাতায় যাচ্ছে, কি নিবি বল? কি নিবি? চুড়ি, মালা, হেয়ার ব্যান্ড, কাজল, কি নিবি?
চুড়ি।
চুড়ি। কি নিবি বল? দাদা চুড়ি নেব।
দাদা চুড়ি নেবো।
ঠিক আছে, আমি তোমার জন্য চুড়ি নিয়ে আসবো।
তুমি যদি সত্যিকারের চুড়ি না এনেছো দাদা, তোমার কপালে দুঃখ আছে। ছুটকি তুই কি নিবি?
আমি লিপস্টিক নেবো।
বললি বেশ শিল্পে মানুষ হয়ে গেছে তোমার বোনেরা।
ঠিক আছে, নিয়ে আসবো। বল তুই কি নিবি?
ও দাদা, আমার জন্য এক পাতা টিপ আনবে।
হ্যাঁ, টিপ। বাহ, খুব ছোট জিনিস। ঠিক আছে, তোর জন্য টিপ নিয়ে আসবো। তুই কি নিবি?
আমি খুব কম দামে জিনিস নেব, আইফোন নেব।
কি নিবি? আইফোন। ওইটা কম দামি জিনিস। ঠিক আছে, তোর জন্য আইফোন নিয়ে আসবো। আর তুই কি নিবি?
ও দাদা, আমার ভীষণ কষ্ট হচ্ছে, কলকাতা থেকে আমার জন্য স্বামী আনবে।
ছি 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 ছি,
তুমি কটাকে সামলাবে সোনা?
এই, তুই আমাকে মারছিস না ওকে মারছিস?
না ওকে মারলাম।
এই দিদি, তুই তো আমার দাঁতই ভেঙে দিতি এক্ষুনি।
এই নাক টিপলে তো দুধের গন্ধ বেরোচ্ছে, দাদার সামনে দাঁড়িয়ে বলছি স্বামী নেব,
আরে তোর বোন বলে কথা, আমি কি খারাপ কথা বলতে পারি?
তুই বলিসনি?
আরে স্বামী বললে কি স্বামী শব্দটা খারাপ বন্ধু বলো? ভালো না? ও দাদা, জানো তো তুমি কলকাতা শহরে যাচ্ছ, সুন্দর দেখে একটা স্বামী বিবেকানন্দের মূর্তি এনে দেবে। ওই মূর্তি আমি ওয়ালে টাঙাবো,
ও,
ও
ধূপকাঠি জ্বালাবো, মালা পরাবো, শ্রদ্ধা জানাবো।
স্বামী বিবেকানন্দের মূর্তি নিবি?
হ্যাঁ দিদি।
তোর মাথায় বুদ্ধি আছে। ঠিক আছে, এই
টুনটুনি লাগিয়েছে।
এই দেখ, তোদের সবার জন্য সবকিছু নিয়ে আসবো, তোরা কেউ কিন্তু গন্ডগোল করবি না।
দাদা দাঁড়াও, যাওয়ার আগে একটা কথা শোনো।
কি
আজকে একটা শুভ দিন, সে কথা কি তোমার মনে আছে?
কি
এতগুলো বোন যার মাথার উপরে, তার নিজের খুশির কথা কি আর মনে থাকে? আজ তোমার জন্মদিন।
আমার জন্মদিন?
হ্যাঁ, তুমি আমাদের এত কিছু উপহার দেবে, আর আমরা জন্মদিনে কি দেবো জানো দাদা?
আর আমারই মনে নেই। কি দিবি?
জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। নাচ। জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। বাবা, বছর বছর এই শুভ দিন আসুক ঘুরে ফিরে, তোমায় নিয়ে করব মজা, খাবো পেট পুড়ে। বছর বছর এই শুভ দিন আসুক ঘুরে ফিরে, তোমায় নিয়ে করব মজা, খাবো পেট পুড়ে, দাদা খাবো পেট পুড়ে। কয়জনা পায় এমন ভালোবাসার অধিকার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার।
খুব সুন্দর হয়েছে। তাহলে আমি,
তালিয়া তালিয়া তালিয়া।
তোরা সকলে ভালোভাবে থাকিস, আমি তোদের সবার জন্য সবকিছু জিনিস নিয়ে আসবো।
দাদা আমাদের বিয়ে দাও না দাও, এই তোমার এই বড় বড় বোন দুটোকে আগেই বিয়ে দিয়ে দিও।
আগে দিয়ে দেবো না?
হ্যাঁ
না না, এরা এখন ছোট আছে, এরা খুব আদরের। আমি তোমাদের জন্য সবকিছু নিয়ে আসবো, ঠিক আছে?
ঠিক আছে, টাটা।
টাটা।
এই শিউলি, দাদা বলে গেছে বাড়ি থেকে কেউ কোথাও যাবে না। কি বলে দেবো? সবসময় বড়রা যেটা বারণ করে ছোটরা কি সেটা শোনে? শোনে না। দাদা বলে গেছে বাড়ি থেকে কোথাও যাবে না, ছেলেগুলো রেডি হয়ে আছে, বোলপুরে গীতাঞ্জলি হলে সিনেমা দেখাতে নিয়ে যাবে বলে। টিকিট রেডি তো? হ্যাঁ রেডি। চল তাহলে একবার আমরা সিনেমা দেখে আসি, কেমন? চ আনন্দ করতে করতে যাই। তুই কর, শিউলি আনন্দ করুক।
হ্যালো, শুরু করেন মাস্টারমশাই।
जिंदगी प्यार का गीत है, इसे हर दिल को गाना पड़ेगा। जिंदगी प्यार का गीत है, इसे हर दिल को गाना पड़ेगा। जितना हुआ चल यहाँ पर, उसको सौगातें उतने मिलेगी। ला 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 ला, इसका जितना हुआ चल यहाँ पर, उसको सौगातें उतने मिलेगी। फूल जीवन में झरना खिले तो कांटों से भी निभाना पड़ेगा। जिंदगी प्यार का गीत है, हर दिल को गाना पड़ेगा। दूरी मंजिल तो क्या, रास्ता भी है मुश्किल तो क्या। ला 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 ला, दूरी मंजिल तो क्या, रास्ता भी है मुश्किल तो क्या, रातें तारों भरी ना मिले तो दिल का दीपक जलाना पड़ेगा। जिंदगी प्यार का गीत है, इसे हर दिल को गाना पड़ेगा। एक पहेली भी है, सुखी दुख की सहेली भी है। ला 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 ला। एक पहेली भी है, सुखी दुख की सहेली भी है। जिंदगी एक बचन भी तो है, जिसे सबको निभाना पड़ेगा। जिंदगी प्यार का गीत है, इसे हर दिल को गाना पड़ेगा। जिंदगी गम का सागर भी है, इसके उस पार जाना पड़ेगा। जिंदगी प्यार का गीत है, इसे हर दिल को गाना पड़ेगा।